গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার এখন সকালবেলা আমি ভেবেছিলাম একটুখানি কফি করবো। তো কফি বলতে দুধ কফি হবে না, ব্ল্যাক কফি করতে হবে, কারণ কি তনু দুধ কফি খেতে এখন রাজি নয়, সেই জন্য হবে আমাদের এখন ব্ল্যাক কফি। তো ব্ল্যাক কফির জন্য আর ইন্ডাকশানটা চালানোর দরকার নেই, কারণ গ্যাসটা ফুরিয়ে গেছে কিন্তু শুক্রবার দিনকে, আর সেই থেকে ইন্ডাকশানেই হচ্ছে রান্না। আর এখানে এটার উপরে জল দিয়ে দিই, দিয়ে আর বসিয়ে দিই, দিলে গরম হয়ে গেলেই তো খালি একটু কফি দিয়ে গুলে দেওয়া, আর তো কিছু কাজ নয়। আমি এখন যাচ্ছি বাজারে আর তনু যাচ্ছে এখন পড়তে। পকেটে 500 টাকা নিয়ে নিয়েছি। তনু একদম হুড়ুর করে হাঁটছে, এত হুড়ুর করে হাঁটলে কি হবে, দাঁড়াবি তো আমার জন্য একটু। সকাল সকাল ঘর দোর সব পরিষ্কার করে, আর এখানে কম্পিউটারটাকে চালিয়ে রেখে দিয়েছি, কদিন ধরে চালানো হয়নি, টিভিটাকেও চালিয়ে রেখেছি পড়াশোনার জন্য, মেয়েটা টিভিটাও চালানো যায় না।
ডান হাতে পাকিস্তান ভোট শেষে জেল দরজা জারি, সংখ্যাগরিষ্ঠতা হাতে আসার আগেই ভিক্টরি স্পিচে দিয়ে দিয়েছেন নওয়াজ শরীফ।
আর এই জানলাগুলো একটু খুলে দিই, একটু রোদ্দুর আসবে, একটু আলো বাতাস আসবে।
উল্টো দিকে সংখ্যাগরিষ্ঠতা হাতে রেখে জেল থেকেই এআই ভিডিও প্রকাশ করে পাল্টা জয়ের ভাষণ ইমরান খানের। গ্রেপ্তারের জয় শেষ হওয়ার খবরে একাদশ দিকে প্রথম।
এই রাস্তা দিয়ে সব মানুষ লোকজন সব দেখতে পাওয়া যায়। এই ঘরেরও জানলাটা একটু খুলে দিই।
আর বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, চিকেনটাও নিয়ে চলে এসেছি। আজকে একটু খাটের তলার থেকে একদম পুরোটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি। আর সপ্তাহে একটা দিন রবিবার তো, ওই জন্য আজকে আমি একটু খাটের তলায় ঢুকে ভালো করে আজকে একটু লাঠিটা দিয়ে দিয়ে ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। নাহলে না অন্যদিন তো হয় না, সামনে থেকে মোটামুটি একটু টেনে বেরিয়ে যাই। আর আজকের জন্য একদম পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করেছি ঘর দোর। আর এই ঘরটা যেমন করেছি ওই ঘরটাও তেমন পরিষ্কার করেছি। পাপোশ টাপোশ তুলে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কি বলতো, রেগুলারের মোছা সপ্তাহে একটা দিন ছুটি থাকলে সেই মোছাটা একদম আলাদাই হয়।
ঘর দালানগুলো মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, চিকেন নিয়ে আসা হয়ে গেছে, মানে এদিকে কাজ সব রেডি হয়ে গেছে। আজকে এখন টিফিনটা বানাবো আর দুপুরে রান্না হবে।
আর এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি ঘরের ভেতরে। ঘরের ভেতরে এসে দেখি না কো, এখানে একটা ছেলে কোথাও একটা উঠে পড়েছে, উঠে এখান থেকে নাকি ঝাঁপ মারবে। সে কি জ্বালাতন বলতো, পুলিশগুলো সকাল সকাল কি হয়রানি। হ্যাঁ, এইসব ভাল লাগে কারোর? হ্যাঁ, এইসব সকালবেলায়। আর এই শুনতে পেয়ে আমি ছুটে গেছি ওই জন্য, আমি দেখি কি হলো ব্যাপারটা।
আর এইসব সকাল সকাল না শোনাই ভালো। আমি টিভিটা চালানো হয় না বলে চালিয়ে রেখে দিয়েছিলাম, মানে ব্যাস শুনতে হয়ে গেল এগুলো। আর এই মটরশুঁটি দুটো ছাড়িয়ে নিয়েছি, আজকে হবে একটু রাইস, আর কাজু আছে, কিশমিশ আছে। আর আজকে দুপুরবেলা একটু হবে চিকেন, আর সকালবেলায় আলু চচ্চড়িটা হয়ে গেছে। আর এখানে আটা মেখে রেখে দিয়েছিলাম চাপা দিয়ে, আর এমনি লেচিগুলোকে বেলে নিচ্ছি নিয়ে, আর ইন্ডাকশনের মধ্যে তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, দিয়ে দেখছি ফুলকো ফুলকো একদম লুচিগুলো বেশ ভালোই হচ্ছে। আর সকালবেলা সাদা আলু চচ্চড়ি আর এরম লুচি খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু জানিও তো।
এই দেখো দুটো ফুলের গাছ নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, টিভিটা চালাচ্ছি, অনেকদিন চালানো হয়নি। এটা হচ্ছে পিটুনিয়া ফুলের গাছ না? হ্যাঁ।
রাখি, হ্যাঁ গাছটা এই যে এইখানটা রাখছি গ্রিলের কাছে। আর টবও লাগলে একটা টব কিনে নেবো। আজকে চিকেনটা একটু অন্যরকম করেই রান্নাটা করছি। আর এই চিকেনের পুরো রেসিপিটা আমি মিনি ব্লগে শেয়ার করে দেবো, ঠিক আছে? আর এখানে হচ্ছে আজকে রাইস, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম, কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে একটু রাইস করে নিলাম। আর রান্না বান্না হয়ে গেছে, গ্যাসটা তো মোছার ঝামেলা নেই, তবু একটু গ্যাসটা পরিষ্কার করে মুছে নিয়ে ইন্ডাকশনটা পরিষ্কার করে মুছে নিলাম, বাসনগুলো মেজে নিলাম, নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিলাম, নিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিলাম রান্নাঘরটা। আজকে রবিবারের বাজার না, সবকিছু পরিষ্কার করতেই হবে আজকে।
কাজকর্মটা এই কমপ্লিট হলো। আর এই জলের বোতলটা নিয়ে একটু জল খাই, কারণ সকাল থেকে এক ঘোট জলও গলায় যায়নি। বেশ কদিন গরম পড়ে গেছিল, বেশ ভালোই লাগছিল। এখন সকালবেলা এত ঠান্ডা লাগছে, ঠান্ডা যেন পা হাত পা যেন জড়ো সড়ো হয়ে যাচ্ছে। কাজ করবো কি?
এবার তো স্নানটা করতে হবে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজ সমস্ত কমপ্লিট করে নিয়েছি। এই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এবার আজকে বাথরুমটাকেও ভালো করে পরিষ্কার করবো। একটু দেখছি ঝুল মতো হয়েছে, ঝুলগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝুল ঝাড়ু দিয়ে আগে ঝেড়ে নেবো, নিয়ে তারপরে এইখানটাতে একটুখানি হারপিক দিয়ে দিলাম, দিয়ে আর তোমার ওই জালি হয়, ওই জালিটা দিয়ে পাটা দিয়ে ভালো করে একটু ঘষে দিলে এইখানে যে একটুখানি মাঝে মাঝে আমি রেগুলারই পা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিই, কিন্তু জালিটা দিয়ে আর ঘষা হয় না। আর ওইখানে একটু কালো কালো ছোপ মতো হয়ে যায়, তো জল যায় সবসময় একটা হলুদ হলুদ ছোপ পড়ে যায়, ওইটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আর এই সাবান টাবান মাখা হয়, শাওয়ারটা খোলা হয়, ছেটকায় তো বলো না, আর দেয়ালগুলো তো কিরম একটা ছোপ ছোপ মতো পড়ে যায় না অনেকদিন না করলে, ওই জন্য আমি কি করি, মাসে একবার হলেও কি 15 দিন ছাড়া একবার হলেও আমি এগুলো পরিষ্কার করি। আর ওই জন্য আজকেও একটু পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন করে দিলাম। আজকে রবিবার, ঘর দোরও যেমন পরিষ্কার করেছি, আজকে বাথরুমটাও দেখো একদম ঝাঁ চকচকে করে ফেলেছি। বাথরুম একটু পরিষ্কার না হলে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ঘেন্না লাগে, যাই বলো। বাথরুম ওই জন্য আমি সবসময় পরিষ্কার রাখি। আর বাথরুম পরিষ্কার করে এসে মাথায় একদম শ্যাম্পু ট্যাম্পু করে আমি ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে জামা কাপড়টা শুকনো করতে দিলাম। এরপর আবার এলাম রান্নাঘরে, পুজো হয়ে গেছে, তনু বললো খিদে পাচ্ছে, খিদেটা তো পাবেই বলো না, আজকে কি হয়েছে রান্নায় সেটা দেখতে হবে না।
পোলাও হয়েছে, কারণ আমরা আজকে 11টার সময় টিফিন করেছি, কিন্তু এখন বাজে মাত্র 1:30, এক্ষুনি আজকে খিদে পেয়ে গেছে। আর কালারটা কিরম হয়েছে বলো দেখি। আর হয়েছে চিকেন, চিকেনটা যে এত সুন্দর হয়েছে তোমাকে কি বলবো, চিকেনটা যদি তোমরা এরকম কোনোদিন বানিয়ে খাও না, দারুণ লাগবে খেতে।
চলো কি রান্না হচ্ছে? এখন আমার ম্যাগি হচ্ছে। ওরে বাবা,
তুমি খাবে? তোমার জন্যই বানাচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে সন্ধ্যেটা দিয়ে নি। হ্যাঁ, চা করতে হবে কিন্তু।
ঠিক আছে। আবার ম্যাগিটা খাও।
এই সাবাস, কি ভালো চাউমিন হয়েছে রে।
চাউমিন নয়,
এটা ম্যাগি, খালি ভুলভাল বলি।
জানি।
চলো খাওয়া যাক।
ম্যাগি।
কত সরস্বতী ঠাকুর দেখো না খালি, এই দুদিন পরেই সরস্বতী পুজো, আর কত সরস্বতী ঠাকুর, কি সুন্দর সুন্দর ঠাকুরগুলো, উফ দেখে এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আর চলে এলাম একটু ওষুধের দোকানে, আর একটু ক্লোভিটা নিতে, কারণ তনুর চোখের তলাটা একটু হালকা পিস পিস করছে বলছে, ওইখানটা একটু লাগাবে। আর এখানেও ঠাকুর বিক্রি হচ্ছে সব জায়গাতেই।
দিনে একটা সেই মানে কিরম বলবো, সেই বিধ্বস্ত।
আর এই কসমেটিকের দোকান থেকে এসে আর এখানে নিয়ে নিচ্ছি একটুখানি গ্রসারি। আর আজকে রবিবার বলে আমি বেরিয়ে যাই, গিয়ে একটুখানি জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। আর ময়দাটা ছিল না, সকালবেলা আটার লুচি হয়েছিল বললাম, একটু পাঁচফোড়ন নিলাম। তনু বায়না করছে একটা চকলেট দাও, ওই জন্য একটা চকলেট নিলাম। ঠাকুরের ধূপটা শেষ হয়ে গেছে, ঠাকুরের ধূপটাকে কিনতে হবে, মানে সবকিছু নিয়েই আজকে বেরিয়েছিলাম। আর স্টেশনের দোকানে দাদাটা বলছে আজকে অন্যদিনকে যেমন তুমি অফিস থেকে যখন ফেরো তখন কেনাকাটা বিধ্বস্ত হয়ে যাও, সারাদিনের পরিশ্রম বলো না হবে না বিধ্বস্ত। আর কেনাকাটাটা কমপ্লিট হলো, এখান থেকে ধূপটা খালি নিয়ে নেবো। আর বাড়িতে এসে তখন ম্যাগি খেয়ে গ্যাস হয়ে গেছে জানো, আবার ইনো খেতে হলো আমাকে এখন।
সন্ধ্যাবেলা এসে তখন আমরা খেয়েছি, ওই তোমার ইনোটা খেলাম, গ্যাস মতো হয়ে গেছে। কেন বলো তো, তোমার ওই ম্যাগিটা সন্ধ্যাবেলা তো খাওয়া অভ্যেস নেই না, আর ম্যাগিটা খেয়ে নিয়েছি, খেয়ে নিতেই দেখি গ্যাস হয়ে গেছে। এবার কি করব, এবার দোকানে গিয়েছিলাম যখন, তখন ওখান থেকে একটা ইনো কিনে নিয়ে এসেছিলাম। ইনোটা ওই কাচের গ্লাসে তনু তাড়াতাড়ি করে দিল খেতে, গ্যাসটা নেমে গেছে। কিন্তু আমি রাত্রেবেলা আর ভয়েতে কিছু খাইনি, দুটো মুড়ি খেয়েছি আর রাইস ছিল, ওকে গরম করে দিলাম, মাংসটা গরম করে দিলাম, তনু রাইস আর মাংসটা খেলো।
খেয়ে দিয়ে ও এখন ও ঘরে পড়ছে, আর আমি এ ঘরে চলে এসেছি। জলের বোতল একটা রেখে দিয়েছি, এটাতে করে বারে বারে করে জল খাচ্ছি, আর পড়ে যাচ্ছে রে বোতলটা আবার। আর জল খাচ্ছি, আর কি করবো এখন শুয়ে পড়ি, আর বেশি চাপ নেবো না, কালকে আবার বেরোতে হবে। আর বাসনগুলো এখনও বেসিনে পড়ে আছে, রান্নাঘরটা সেরমভাবে পরিষ্কার করতেও পারিনি, ভালো লাগছে না, গ্যাস হয়ে গেছে তো কেমন সেই বুকের ভেতরটা কেমন সেই জ্বালা জ্বালা ভাব লাগছিলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর আমি ভেবেছিলাম আর রাত্রির আর ব্লগটাকে ওইখানেই এন্ড করে দেবো জলটা খেয়ে, তারপর এখন দেখছি মোটামুটি ভালো আছে বলে ব্লগটাকে এইভাবে এন্ড করলাম। ওকে।